সর্বোচ্চ আপনারা আমার জন্য একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসবেন, বাড়িতে খবর পেলেই পরে তারা আমার জন্য কাফনের ব্যবস্থা করবে। কেউ তো আবার কাফন কিনতে যাবে, কেউ আবার বাঁশ ঝাড় বাঁশ কাটার জন্য যাবে, কেউ বা আবার কোদাল নিয়ে কবরস্থান মাটি খনন করার জন্য যাবে। তার মানে এই পৃথিবীর বুকের কেউ আপন নয়, আপন কেউ নাই। আপনি মারা গেলেন, সকলেই চায় এই লাশটাকে তাড়াতাড়ি করে বিদায় দাও, কবর পর্যন্ত তাকে পৌঁছিয়ে দাও, কেউ আপন হতে চায় না। যদি বলে স্ত্রী আপন, না না আপন না। যদি বলে আব্বা আপন, না তাও আপন না। আমার আম্মা আপন, না তাও আপন না। কারণ এই যে দুই হাজার কুড়ি, দুই হাজার বিশ, এই দু হাজার কুড়ির মধ্যে আমরা দেখে নিলাম কে আপন। আল্লাহ পাক তিনি আপনটাকে চেক করে নিলেন, ভালোবাসা চেক করে নিলেন কে আপন। আমি আল্লাহ পাক করোনা দিলাম, করোনা এমন একটা মহামারী এসে উপস্থিত হয়ে গেল, আপন চিনে নিলাম। স্ত্রীর করোনা হয়েছে, স্বামী অন্যদিকে আর একটা বিয়ে করে নিয়ে নিয়েছে। স্বামীর করোনা হয়েছে, স্ত্রীর স্বামীকে রেখে পালা। বাবার করোনা হয়েছে, মায়ের করোনা হয়েছে, ছেলে বলতেছে ইনজেকশন।